SSC চাকরি বাতিলে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। সুপ্রিম কোর্টের নির্দেশে SSC 2016 সালে নিয়োগপ্রাপ্ত প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। গোটা প্যানেল বাতিলের নির্দেশ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। যে নির্দেশটা 2024-এর এপ্রিল মাসে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশেই কার্যত সিলমোহর লাগিয়ে দিয়েছেন জাস্টিস খান্না। তিনি স্পষ্ট বলেছেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যোগ্য অযোগ্য আলাদা করতে না পারা, চাল থেকে কাকড় বাছাই করতে না পারা, ওএমআর সেটের ইমেজ কপি না পাওয়া থেকে শুরু করে একাধিক কারণে, দুর্নীতির কারণে এই চাকরি বাতিল করা হয়েছে। আর চাকরি বাতিলের ফলে ফ্যাঁসাতে পড়েছে প্রায় 15,000 যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের আবারও পরীক্ষা দিতে হবে এবং 2 মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। আজ না হলে আগামীকাল, অর্থাৎ 30শে মের মধ্যেই কিন্তু নতুন নোটিফিকেশন জারি করতে চলেছে রাজ্য শিক্ষা দপ্তর SSC, এমনই ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এর মধ্যেই কিন্তু চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা কার্যত দিশেহারা। এই 2 মাসের মধ্যে কিভাবে পরীক্ষা দিয়ে তারা পাস করবেন, এই প্রশ্নটা তুলে কিন্তু তারা একেবারে আন্দোলনে নেমে পড়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপের দাবি করছেন। তার মধ্যেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে SSC চাকরি বাতিল নিয়ে বেআইনি পদক্ষেপের, বেআইনি কাজের অভিযোগ তুলে এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালতে মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের অস্বস্তিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফের কিন্তু কাঠগড়ায় তোলা হলো রাজ্যের মুখ্যমন্ত্রীকে। এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, আর এই অভিযোগই আদালতে মামলা দায়ের, এমনই কিন্তু খবর উঠে আসছে। বড় সড় বোমা ফাটিয়ে একেবারে বড় ঘোষণা হয়ে গেল মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সম্পূর্ণ বেআইনি কাজ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। SSC চাকরি বাতিল নিয়ে থেকে শুরু করে SSC নিয়োগ প্রক্রিয়া শুরু, একাধিক পদক্ষেপ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল অযোগ্য চাকরি হারাদের বেতন ফেরত নিতে হবে 12% সুদের হারে 4 সপ্তাহের মধ্যে, কিন্তু 2 মাস কেটে গেলেও এখনও পর্যন্ত অযোগ্যদের বেতন ফেরাতে কোনো পদক্ষেপ করেনি রাজ্য সরকার। ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে এবং কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। তার মধ্যেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অযোগ্যদের জন্যও কিন্তু পথ খুলে দিয়েছেন, কারণ অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করেছেন যাতে অযোগ্যরা আবেদন করতে পারবেন। অযোগ্যদের বাঁচাতে ফের চাইছে রাজ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রীর টার্গেট শুধু অযোগ্যরা, এমনই কিন্তু দাবি করছেন বিভিন্ন মহল, এমনকি যোগ্য শিক্ষক শিক্ষিকারাও। রাজ্যের বিরোধী দলগুলি, তার মধ্যেই কিন্তু এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উঠল একেবারে বিস্ফোরক অভিযোগ। সেই অভিযোগে এবার কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা দায়ের, এমনই কিন্তু দাবি। মঙ্গলবার বিকেলে নবান্নে সাংবাদিক বৈঠক করে চাকরিহারাদের উদ্দেশ্যে একাধিক বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সঙ্গেই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন করে নিয়োগ প্রক্রিয়া প্রকাশ করা হবে বলেও জানান তিনি। এবার এই নিয়ে বড় প্রশ্ন তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শীর্ষ আদালত স্কুল সার্ভিস কমিশনকে বিজ্ঞপ্তি প্রকাশ করার নির্দেশ দিয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী কেন ঘোষণা করলেন? প্রশ্ন তুলে বড় পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি বিধায়ক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এককালের সতীর্থ ছায়াসঙ্গী রাজ্যের প্রাক্তন মন্ত্রী শুভেন্দু অধিকারী সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বড় পদক্ষেপ। মমতা ব্যানার্জি মঙ্গলবার জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই আগামী 31শে মের মধ্যে নোটিফিকেশন দেওয়া হবে, 30শে মে বিজ্ঞপ্তি জারি করা হবে, 16ই জুন থেকে 14ই জুলাই অবধি অনলাইনে আবেদন করা যাবে, 15ই নভেম্বর প্যানেল প্রকাশ করা হবে এবং 20শে নভেম্বর থেকে কাউন্সিলিং হবে। অতিরিক্ত শূন্যপদ তৈরির পর মোট 44,203টি পদে নিয়োগ করা হবে বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। এরপরই ক্ষোভে ফেটে পড়েন চাকরিহারাদের একটি অংশ। সেই সঙ্গেই মমতার সাংবাদিক বৈঠক করার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। বিজেপির তেরঙ্গা যাত্রায় অংশ নিয়েছিলেন নন্দীগ্রামের বিধায়ক। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলন আসলে অশ্বত্থামা হত ইতি গজ। সুপ্রিম কোর্টে তো স্কুল সার্ভিস কমিশনকে বিজ্ঞপ্তি প্রকাশ করার নির্দেশ দিয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী কেন সে কথা ঘোষণা করলেন? শুভেন্দু বলেন, SSC একটি স্বশাসিত সংস্থা, অন্যদিকে মুখ্যমন্ত্রী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এটা সম্পূর্ণ বেআইনি, এর বিরুদ্ধে আমি আদালতে যাব, বলেন বিজেপি বিধায়ক। উল্লেখ্য, এই প্রথম নয় SSC চাকরি বাতিল কাণ্ডে এর আগেও সরব হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে এই চাকরি বাতিলের দায় পশ্চিমবঙ্গ সরকার এবং SSC র উপর চাপিয়েছিলেন তিনি। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিক বৈঠক করে নতুন নিয়োগ সংক্রান্ত একাধিক ঘোষণা করার পর তার এখতিয়ার নিয়ে বড় প্রশ্ন তুলে দিলেন বিজেপি বিধায়ক। আদালতে যাওয়ার কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি বিধায়ক। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু হয়ে গেছে বলে খবর উঠে আসছে।
অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরি হারাদের উদ্দেশ্যে যে ঘোষণা করেছেন, যে বার্তা দিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করবে SSC, প্রায় 44,000 শূন্য পদে নিয়োগ হবে। মমতা ব্যানার্জির এই ঘোষণার পরই কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন চাকরি হারারা। তার সাথে সাথে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাদের দাবি এদিন মুখ্যমন্ত্রীর ঘোষণার পর তাদের মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেল। ওদিকে মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠক করার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন, মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠক আসলে একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। সুপ্রিম কোর্ট SSC কে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী কেন সেটা ঘোষণা করলেন? SSC কেন ঘোষণা করলেন না? মুখ্যমন্ত্রী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এটা সম্পূর্ণ বেআইনি, আমি এর বিরুদ্ধে আদালতে যাব। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা জানিয়েছিলেন সেদিন, ইচ্ছা না থাকলেও সুপ্রিম কোর্টের নির্দেশে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে 30শে মে, 14ই জুন পর্যন্ত আবেদন করা যাবে, একাধিক ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি চাকরিহারাদের বয়সের ছাড়ের বিশেষ ব্যবস্থা থাকবে বলে জানিয়েছেন তিনি। চাকরিহারাদের অভিজ্ঞতার জন্য তাদের বাড়তি নম্বর দেওয়া যায় কিনা সে ব্যাপারেও ভাবনা চিন্তা চলছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার এই পদক্ষেপকেই কিন্তু একেবারে একেবারে বেআইনি বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারানোর পর থেকেই কিন্তু রীতিমতো অ্যাকশন মুডে তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সদা সর্বদা আক্রমণাত্মক মেজাজে থাকেন। এবং এবার SSC চাকরি বাতিল হতেই কিন্তু মুখ্যমন্ত্রীর উপর দায় ঠেলে দিয়েছেন। তাদের দুর্নীতির জন্যই, দলের দুর্নীতির কারণেই এই চাকরি বাতিল হয়েছে, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং SSC র যে বিজ্ঞপ্তি প্রকাশ, সেটা SSC চেয়ারম্যান ঘোষণা না করে, SSC র কোনো আধিকারিক ঘোষণা না করে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করলেন? তিনি তো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এটা তো সম্পূর্ণ বেআইনি, সুপ্রিম কোর্টের পরিপন্থী। এই দাবি তুলে কিন্তু এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ আদালতে যাচ্ছেন শুভেন্দু অধিকারী, এমনই কিন্তু ঘোষণা করে দিয়েছেন। তার মধ্যে তৃণমূলও কিন্তু ছাড়তে নারাজ শুভেন্দু অধিকারীকে, কারণ যে সময় দুর্নীতি হয়েছে সে সময়ের মন্ত্রী ছিলেন শুভেন্দু অধিকারীও, এবং শুভেন্দু অধিকারীর জেলা থেকে বেশিরভাগ বেআইনি শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, তাই শুভেন্দু অধিকারীও এই দুর্নীতির সঙ্গে জড়িত, এমনই কিন্তু দাবি করেন তৃণমূলের নেতা নেত্রীরাও। তাই আগামী দিনে কি হতে চলেছে, আদালতে যদি যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে শুভেন্দু অধিকারী, আদালত কি নির্দেশ দেয়? সত্যি কি শুভেন্দু অধিকারীর দাবি যুক্তিসঙ্গত, নাকি শুভেন্দু অধিকারীর এই দাবি খারিজ করবে আদালত? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।